সবাইকে হ্যালো, কেমন আছেন আপনারা? সবসময় এখানে আসতে পেরে ভালো লাগছে। আজ হলো মঙ্গলবার, আঠাশ অক্টোবর। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন দিনটি ভালো কাটছে। আমার তো অবশ্যই ভালো কাটছে। আপনাদের ওইএস সংক্রান্ত খবর নিয়ে আপনাদের একটু আপডেট দেই। সেখানে নতুন কিছু নেই এবং যেমনটা আমি গতকাল রিপোর্ট করেছিলাম, অগ্রাধিকার পজিশনগুলি নিয়ে আমরা এখনও কিছু শুনিনি। যেমনটা বলছিলাম, আমার মনে হচ্ছে আমরা সম্ভবত এই সপ্তাহে কিছু শুনতে পাব। তাই অবশ্যই সোশ্যাল মিডিয়ার দিকে এবং সেই সাথে আপনার ওইএস ব্যাক অফিসের দিকে চোখ কান খোলা রাখবেন। এখনকার খুব ভালো website victory with ash dot com নিয়ে কথা বলছিলাম এবং যখন আমি এটি পড়ছিলাম, যা আমি আশা করি আপনারাও পড়েছেন, তখন আমি উপরে থাকা ট্রেনিং এবং বেনিফিট ট্যাবটি দেখছিলাম। আমার রঙগুলো বেশ পছন্দ হয়েছে, বিশেষ করে বেগুনি এবং কালো। তারা একসাথে খুব ভালো মানিয়েছে। এটি আলাদা জিনিসগুলোকে ফুটিয়ে তুলতে সাহায্য করে। আমি দেখছিলাম যে ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আমরা কি কি সুবিধা পেতে যাচ্ছি এবং একটি জিনিস আমার চোখে পড়েছে যা আমার মনে হয় আমাদের শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। এটি পণ্য বিক্রি করার ক্ষেত্রে এবং শব্দটি ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে খুবই খুবই সহায়ক। আর সেটি হলো প্রেশার ছাড়াই প্ররোচনা, অর্থাৎ মানুষকে চাপ না দিয়ে প্ররোচিত করার সেই অনন্য ক্ষমতা থাকা। মূলত এর অর্থ হলো আপনি যে বিষয়ে কাজ করছেন বা আপনার কাছে যে পণ্যগুলি রয়েছে সেই সম্পর্কে অন্য কারো সাথে কথা বলার সময় সেটিকে তাদের কাছে বিক্রয় সংক্রান্ত বা সেলসই মনে না হওয়ার মাধ্যমই হচ্ছে এর প্রকৃত অর্থ। আপনি তাদের কাছে কিছু বিক্রয় করার চেষ্টা করছেন না বা প্রচারও করছেন না, কিন্তু ঠিকই আপনার প্রোডাক্ট নিয়ে আলোচনা করছেন। যদি আপনি এটি আয়ত্ত করতে পারেন তবে এটি একটি স্পেশাল গিফট। কেন? কারণ আপনি তাদের কাছে বিক্রয়কর্মী না সেজেও আপনি যা করছেন তা জানাতে পারেন। তো চলুন চাপ ছাড়াই প্ররোচনার গভীর অর্থে আলোচনায় যাই। এর প্রধান বিষয় হল অন্যদের চাহিদা বোঝা। এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যা আমাদের শুরু করতে হবে নির্দিষ্ট কিছু বিষয়ে চাপ ছাড়াই মানুষকে প্ররোচিত করার জন্য। এবং এটি করার সেরা উপায় হল অন্য একজন আসলে কি চান তা বোঝার ক্ষমতা থাকা। এটি তাদের কথা মনোযোগ দিয়ে শুনে, অর্থাৎ অ্যাক্টিভ লিসনিংয়ের মাধ্যমে তাদের কি প্রয়োজন বা তারা কি চায় তা বোঝার মাধ্যমে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। সুতরাং আপনি যা করছেন তা হলো আপনি কারো কথা শুনছেন, তারা কি খুঁজছেন বা তাদের কি প্রয়োজন সে সম্পর্কে তাদের প্রশ্ন করছেন, আপনি এ নিয়ে তাদের সাথে আলোচনা করছেন, তাদের কথা শুনছেন এবং তারপর আপনি আপনার ধারণা বা পণ্যের সুবিধাগুলি তাদের কাছে তুলে ধরছেন। ঠিক আছে, এটি কিভাবে তাদের সাহায্য করবে, অর্থাৎ তাদের সহায়তা করবে, এবং আপনি এটিকে তাদের চাহিদা পূরণের একটি উপায় হিসাবে প্রস্তাব করছেন। সুতরাং আপনি আক্ষরিক অর্থেই তাদের উপর কোনো চাপ না দিয়ে প্ররোচিত করছেন যে আপনার কাছে যা আছে তা তাদের সাহায্য করতে যাচ্ছে। এটি করতে পারা একটি আসল শিল্প এবং ভিক্টরি উইথ অ্যাশের বিবরণে এটি দেখে যদি আমাদের এই চাপ ছাড়া প্ররোচিত করা শিল্পটি কিভাবে আয়ত্ত করতে হয় তা শেখানো হয়, তবে এটি শেখার জন্য একটি অমূল্য রত্ন। এটি আপনাকে বিক্রয় সংশ্লিষ্ট বা জোর খাটানো ব্যক্তি না হয়েও আপনার পণ্য এবং পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি জোর দিতে চাই না যে মানুষের কথা শুনতে পারা এবং তারপরে তাদের সমস্যার সমাধান নিয়ে আসতে পারার এই দক্ষতা বা উপহারটি কতটা কার্যকর। দিনের শেষে এটি সত্যি একটি সমাধান এবং তখন আপনি সিদ্ধান্ত নেওয়ার ভারটি তাদের কোর্টে দিয়ে দিচ্ছেন। আপনি তাদের এই বিকল্প এবং ধারণাটি দিচ্ছেন যে আপনার কাছে যে পণ্য এবং পরিষেবাগুলি আছে তা তাদের সমস্যার সমাধান। সুতরাং আপনি আসলে তাদের উপর বিক্রি চাপিয়ে দিচ্ছেন না, আপনি তাদের একটি সমস্যার সমাধান দিচ্ছেন। বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি? দেখুন, আমরা পুরো বিষয়টিকে কিভাবে পুরোপুরি ঘুরিয়ে দিলাম একটা তিনশো ষাট ডিগ্রি বৃত্তে, এবং তারপর আমরা এমন কিছু প্রবর্তন করছি যা এই মানুষগুলোর জীবনকে অনেক সহজ করে দেবে। এটি একটি সমস্যার সমাধান। এবং তারপর তারা ভাবছেন, বাহ, এটা কি দারুণ, সে তো আমার কাছে বিক্রি করার চেষ্টা করেনি, কোনো পিচও দেয়নি, সে আমার সমস্যার সমাধান দিয়েছে। এটি একটি অনন্য তালিকা এবং নৈতিক প্ররোচনায় অবশ্যই বিশ্বাস এবং শ্রদ্ধা তৈরি করা জড়িত। এটি স্বচ্ছ এবং সৎ থাকার মাধ্যমে এবং অন্য ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় তাদের স্বাধীনতা দেওয়ার মাধ্যমে হয়। ঠিক আছে, আপনি সৎ থাকছেন, আপনি বলছেন আমার কাছে এটি আছে, আমি মনে করি এটি সত্যি আপনার জন্য সহায়ক হবে, তাদের যে কোনো সমস্যা বা সমাধানের জন্য যা আপনি তাদের দিচ্ছেন। তারা তাদের নিজস্ব সিদ্ধান্ত প্রক্রিয়ার মাধ্যমে তাদের মন তৈরি করে। এবং এখানেই যদি আপনি শিখতে পারেন যে এটি কিভাবে কাজ করে, যদি আপনি বুঝতে পারেন যে মানুষের সাথে কথা বলা এবং তাদের কথা শোনা কিভাবে এত বেশি ফল দেয়, কারণ আপনি একটি সম্পর্ক তৈরি করছেন এবং আপনি একটি সমাধানও সরবরাহ করছেন। আমি বহুবার বলেছি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে Victory With Ash আমাদের এবং গ্রাহকদের মধ্যে এই সম্পর্ক তৈরি করার সাথে অনেক বেশি জড়িত থাকবে। আমি বেশ কয়েকদিন ধরেই বলে আসছি যে আমরা প্রায় সেই দিনগুলোতে ফিরে যাচ্ছি যখন আপনি একটি দোকানে হেঁটে গিয়ে বলতেন, আমি এক পাউন্ড ওগুলো নেব, আমি চারটি ওগুলো নেব, আরেকটি ওটা, এবং লোকটি সব জায়গায় ঘুরে সেগুলোকে কাগজের ব্যাগে নিয়ে আসত এবং আপনি যা চান তা পেতেন। এবং আপনি দোকান মালিকের সাথে সম্পর্কটি তৈরি করতেন এবং আপনি জানতেন যে সে আপনাকে সাহায্য করবে এবং আপনি ঠিক যা চান তা পেতে পারেন। মাফ করবেন, কিছুটা এমনটাই আমার মনে হয় ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে ঘটতে চলেছে। আমরা এই বৈশিষ্ট্যগুলি শিখব, আমরা শিখব কিভাবে এটি কাজ করে তা সত্যি বুঝতে হয় এবং তারপর আমাদের নিজস্ব এলাকায়, বৃত্তে, পরিবারে, বন্ধুদের মধ্যে আমরা যেখানেই থাকি না কেন তা বাস্তবায়ন করব। আমরা প্রথমে শুনতে সক্ষম হব এবং তারপরে এই মানুষগুলোর সমস্যার সমাধান দিতে সক্ষম হব। আর এভাবে এটি সহজ হয়ে যায়, কারণ এটি একটি আলোচনার বিষয় হয়ে যায়। আপনি কারোর দরজায় কড়া নাড়বেন না এই বলে যে হাই, আপনি কি এতে আগ্রহী? আপনি যা করবেন তাহলে আপনি আসলে প্রথমে মানুষের কথা শুনবেন এবং তারপরে একটি সমাধান সরবরাহ করবেন। তো চলুন আরও একটু গভীরে যাই। এই সব কিছুর একটি মূল উপাদান আছে, ঠিক আছে? চাপ ছাড়া প্ররোচনার মূল উপাদান হল কথা বলার চেয়ে বেশি শোনার আসল, ঠিক আছে? অন্য ব্যক্তি বা অন্য লোকেরা কি বলছে সেই দিকে মনোযোগ দিন, তাদের চাওয়া, প্রয়োজন এবং দৃষ্টিভঙ্গি বোঝার জন্য। একবার যখন তাদের চাওয়া, প্রয়োজন এবং দৃষ্টিভঙ্গিগুলি বুঝতে পারবেন, তখন আপনি সেই প্রয়োজনগুলি পূরণের জন্য একটি সমাধান বা পণ্য সরবরাহ করতে পারবেন। অনুসন্ধানমূলক প্রশ্ন করুন, উন্মুক্ত প্রশ্ন জিজ্ঞেস করুন যাতে তাদের কাছে আপনার নিজের মতামত দেওয়ার আগে তাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে আপনি সত্যি বুঝতে পারেন। অন্য ব্যক্তি সম্পর্কে আপনার যত বেশি জ্ঞান থাকবে, তত বেশি প্রশস্ত পথ আপনার কাছে থাকবে একটি সমাধান প্রস্তাব করার জন্য। এটি সম্পূর্ণই সেই আসল।
প্রত্যেকটা সেরা বক্তা মাত্রই সেরা শ্রোতা। আপনি জানেন, আপনি কারোর কথা যত বেশি শুনবেন তত তারা মনে করবে যে আপনি তাদের বুঝেছেন, এবং যখন সেই ব্যক্তির কাছে এটি স্পষ্ট হয়ে যাবে তখন আপনি কেবল সেই সমস্যার একটি সমাধান অফার করছেন, জানিয়ে তারা নিজেরাই তাদের মন তৈরি করতে চলেছে। এটি হলো তাদের প্রেরণা চিহ্নিত করা, কি তাদের চালিত করে এবং তাদের অন্তর্নিহিত লক্ষ্য কী। আবারও বলছি, ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে আমরা এমন লোকদের সামনে আসব যারা জিনিস বিক্রি করতে বা অন্য কিছুতে আগ্রহী নয়। তারা কেবল আমাদের পরিষেবা, পণ্য যাই হোক না কেন সেগুলো কিনতেই আগ্রহী হবে, যেটি আমরা অনিবার্যভাবে পরবর্তী ব্যবসায় দেখব। সেই বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্নের দিকে আমরা যাচ্ছি, আর সেটি একদম ঠিক আছে। লোকেরা কেবল আমাদের সেবা, পণ্য যাই হোক না কেন সেটা কিনতে পারবে, কিন্তু যদি তারা অ্যাফিলিয়েট বা রিসেলার হতে চায় বা ভবিষ্যতে যে পরিভাষা ব্যবহার করা হবে, তবে তাদের লক্ষ্য কী তা বোঝাটা একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ। রিসেলার বা আমরা যে নামেই পরিচিত হই না কেন, পণ্য এবং পরিষেবার ক্ষেত্রে আপনি কি অর্জন করতে চান, যখন আপনি তা বুঝতে পারেন তখন আপনি সেই ব্যক্তিকে তার কাঙ্ক্ষিত স্থানে নিয়ে যেতে আপনার সাহায্য, আপনার ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে খুবই উপকারী হতে পারেন। আবারও বলছি, মনোযোগ দিয়ে শোনা। আবারও বলছি, উন্মুক্ত প্রশ্ন জিজ্ঞেস করা, তারা আসলে কি খুঁজছেন তা রিয়েলি বোঝা। এবং এখানে ভিক্টরি উইথ অ্যাশে আপনি যা শিখেছেন সেই অভিজ্ঞতা আপনাকে চাপ না দিয়ে এই প্ররোচিত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এটি একটি আকর্ষণীয় বিষয় বন্ধুরা। এর একটি অংশ হলো কারো সাথে সাধারণ ভিত্তি খুঁজে বের করা, আগ্রহ এবং মূল্যবোধের মিল খুঁজে বের করে একটি সংযোগ স্থাপন করে আপনি যাদের সাথে কথা বলছেন তাদের সাথে একটি আন্তরিক সম্পর্ক তৈরি করুন। একজন খাঁটি মানুষ হন, সৎ থাকুন, আপনার হৃদয় থেকে কথা বলুন, আপনার উদ্দেশ্য সম্পর্কে সৎ থাকুন এবং আপনি যা করতে চাইছেন তাতে ছলনা বা প্রতারণা এড়িয়ে চলুন। মানুষের এটা মনে হওয়ার চেয়ে খারাপ আর কিছু নেই যে তারা ঠকে গেছে, তাদের বোকা বানানো হয়েছে, তাদের ভুল পথে চালিত করা হয়েছে। এটি ভবিষ্যতের ব্যবসার ক্ষেত্রে আপনার জন্য মোটেও ফলপ্রসূ হবে না। আপনি ব্যক্তি হিসেবে কেমন সবকিছু তার উপর নির্ভর করে। আপনি কি একজন বিশ্বস্ত ব্যক্তি? লোকেরা কি আপনার কথায় বিশ্বাস করে? আপনি যা বলছেন তাতে কি তার আগ্রহী? এই সবগুলো বৈশিষ্ট্য আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে শিখব। কিন্তু প্রধান গুরুত্বপূর্ণ অংশ হল সততা এবং স্পষ্টভাষী হওয়া। আপনি যদি স্বাভাবিকভাবে সেই ধরনের মানুষ হন, যেমন আমি নিজেকে মনে করি, আমি সৎ এবং স্পষ্টভাষী। আমি হয়তো কখনো কখনো একটু রুক্ষ হতে পারি, কিন্তু সেটাও আমার ব্যক্তিত্বের একটি অংশ। আমি অবশ্যই বোকাদের সহজে সহ্য করি না, আমি মনে করি এটি আমার ব্যক্তিত্বের একটি নেতিবাচক অংশ। কিন্তু আমি একজন ভালো শ্রোতা। আমি মানুষের চাওয়া এবং প্রয়োজন বোঝার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করি, এবং আপনি যদি এটি করতে পারেন তবে অবশ্যই আপনি চাপ ছাড়া মানুষকে আপনার জিনিসটা দেখতে প্ররোচিত করার ক্ষেত্রে সফলতার পথে থাকবেন। প্রথমে একটি উপকার করার প্রস্তাব দিলে অন্য ব্যক্তি আপনার পরবর্তী অনুরোধের প্রতি আরও বেশি আগ্রহী হতে পারে। আমার বাবা যেমন সবসময় বলতেন, জীবনে সবকিছুই টাকা উপার্জনের অনুশীলন নয়। কখনো কখনো দশ গুণ বেশি পাওয়ার জন্য দেওয়ার ক্ষমতা রাখাটাও কিছু না দেওয়ার চেয়ে অবশ্যই অনেক ভালো। আর আজকাল অনেক মানুষ সমাজ নিজেদের এবং মানবতার মধ্যেই বৈশিষ্ট্যটি হারিয়ে ফেলেছেন। দেওয়ার ক্ষেত্রে তারা অনেক বেশি সংরক্ষিত। আমরা বলছি না যে ইচ্ছে মতো শুধু দিয়ে যান, তবে যদি আপনি এমন কারোর সাথে সম্পর্ক তৈরি করেন যাকে আপনি ভবিষ্যতের পোটেনশিয়াল গ্রাহক বা অ্যাফিলিয়েট মনে করেন, তবে এই মানুষগুলোর সাথে সময় কাটানো অনেক ভালো। এবং আপনি যদি আপনার অফার করার যে কোনো কিছুর আগে তাদের জন্য উপকার করতে পারেন, তাহলে এটি আবারও এই বিশাল শ্রদ্ধা এবং সততা তৈরি করতে সাহায্য করবে এবং এটি অবশ্যই সেই বিশ্বাসের উপাদানটি তৈরি করতে সাহায্য করবে যা আপনি খুঁজছেন।
সুতরাং আপনাকে আপনার বার্তাটি প্ররোচনামূলকভাবে উপস্থাপন করতে হবে, কিন্তু অতিরিক্ত বাড়িয়ে বলা যাবে না। তাদের ব্যক্তি হিসেবে তাদের উপর ফোকাস করুন। ব্যাখ্যা করুন যে আপনার ধারণাটি শুধু আপনার জন্য নয়, বরং তাদের বা তাদের প্রিয়জনের জন্য সবচেয়ে ভালো এবং উপকারী। এটি কি তা সম্পর্কে স্পষ্ট এবং সংক্ষিপ্ত থাকুন। আপনি কি চান এবং কেন তা স্পষ্টভাবে বলুন। আপনার বক্তব্যকে সমর্থন করার জন্য যুক্তি এবং প্রমাণ ব্যবহার করুন। আবারও বলছি, এটি ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আমরা যা
শিখব এবং আমাদের নলেজ বেস থেকে যা আছে তার সাথে সম্পর্কিত থাকবে। আপনি কর্তৃত্বের জায়গা থেকে কথা বলতে সক্ষম হবেন, কারণ আপনি এটি সম্পর্কে অনেক কিছু জানেন এবং তাই আপনাকে জিজ্ঞাসা করা যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন। একটি গল্প বলুন। আপনার ধারণাগুলিকে আরও বেশি প্রাসঙ্গিক এবং অবশ্যই এই মানুষগুলোর কাছে আরও স্মরণীয় করে তুলতে গল্প বলার ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, যখন আমি আপনাদের সাথে কথা বলি, আমি যা বলছি তার সাথে সম্পর্কিত আমার স্মৃতিভাণ্ডার থেকে উদাহরণ ব্যবহার করার চেষ্টা করি। উদাহরণস্বরূপ, আমি এইমাত্র আমার বাবাকে নিয়ে একটি উদাহরণ ব্যবহার করলাম। এটি আমার বলা গল্পের অংশ, যা আমি যে বার্তাটি বোঝানোর চেষ্টা করছি তার সাথে সম্পর্কিত। এগুলিও সেই বৈশিষ্ট্য যা আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে শিখব। চাপের পরিবর্তে শিক্ষিত করুন। আপনার ধারণাটি তাদের কাছে তাদের বিকল্পগুলি সম্পর্কে জানানোর একটি উপায় হিসেবে উপস্থাপন করুন, যাতে তারা এমন একটি সিদ্ধান্ত নিতে পারে যা নিয়ে তারা সন্তুষ্ট থাকে। আবারও, আপনি ব্যক্তির ওপর জোর দিচ্ছেন যাতে তারা তাদের মন তৈরি করে যে তাদের সিদ্ধান্ত তাদের এবং তাদের পরিবারের জন্য একটি ভালো সিদ্ধান্ত। আপনি তাদের এই বিকল্পটি দিচ্ছেন যে এটি তাদের জন্য একটি ভালো ধারণা, এটি একটি সমস্যার সমাধান করে, এটি তাদের এমন সব বিষয় সাহায্য করবে যা তাদের জন্য উপকারী হতে চলেছে। তাদের স্বায়ত্তশাসনকে সম্মান করুন, পছন্দের সুযোগ দিন, তাদের মনে করিয়ে দিন যে তাদের বেছে নেওয়ার স্বাধীনতা আছে, যা বিপরীতভাবে তাদের সম্মত হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। ইংরেজিতে এর মানে কি? এর মানে হল আপনি তাদের বলছেন, দেখুন, আপনাকে এটা করতেই হবে। এমন নয় যে আমি বলছি যে আপনার এটি প্রয়োজন। আমি বলছি না যে আমি এটি বিক্রি করতে চাই, তবে আমি জানি এটি আপনার জীবনে সাহায্য করতে চলেছে। আপনি তাদের সেই পছন্দটি দিচ্ছেন এবং যখন আপনি তা করবেন, তখন যদি তারা অনুভব করে যে এটি তাদের কাছে অবশ্যই দরকারি, তবে তারা আসলে এটি আরও একটু বেশি চাইবে, কারণ তারা এই সুযোগটি হারাতে চাইবে না। সেই উচ্চচাপের কৌশলগুলি এড়িয়ে চলুন যা আসলে কাজ করে না। তাই এমন ভাষা ব্যবহার করবেন না যা তাদের ফাঁদে পড়া বা কোণঠাসা মনে করায়। আপনারা দেখা সাক্ষাতের জন্য সঠিক সময় এবং স্থান বেছে নিন। যখন কেউ ব্যস্ত বা চাপের মধ্যে থাকে বা সঠিক মানসিক অবস্থায় না থাকে, তখন জোর করা উচিত নয়। আপনার যা কিছু করার আছে তার সব কিছুতে বিচক্ষণতার সাথে বেছে নিন। যাই হোক বন্ধুরা, আমি আশা করি এটি আগ্রহের জন্ম দেবে। এটি অবশ্যই শেখার জন্য অত্যন্ত উপকারী একটি বিষয় এবং আপনি যদি চাপ ছাড়াই প্ররোচিত করা শিল্পটি আয়ত্ত করতে পারেন, তবে আপনি অবশ্যই এর সুবিধাগুলি দেখতে পাবেন এবং আপনার বিক্রয় বৃদ্ধি পাবে, আপনি লাভবান হবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সর্বশেষ আপডেট জানতে।